একদম সহজে মজার একটা নাস্তা শেয়ার করছি। এটা বানানো সহজ আর খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। চুলায় প্যান বসিয়ে দুই টেবিল চামচ রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি মুরগির মাংসের কিমা। এখানে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, এক চা চামচ আদা আর রসুন বাটা। এখন কিমার সাথে খুব ভালো করে সবগুলো মশলা ভুনে নিচ্ছি। এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে কিমাটাকে সিদ্ধ করে নিতে হবে পেঁয়াজের সাথে। কিছুক্ষণ ভুনে নেওয়ার পর যখন এটা সিদ্ধ হয়ে যাবে, তারপর ঢাকনাটাকে খুলে আরও একটু নেড়ে চেড়ে এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তাহলে খেতে যেরকম স্বাদ বাড়বে সেই সাথে গ্রেভিটাও দারুণ হবে। এই পোরটা চুলা থেকে নামিয়ে একটা বাটিতে এক কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে এক টেবিল চামচ রান্নার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তেলের সাথে ময়দাটা হাত দিয়ে এভাবে করে মাখিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে একটা সফট গোলা করব। ময়দা দিয়ে আপনি যাই বানাতে যান, কুসুম গরম পানি দিয়ে যদি গোলাটা বানান তাহলে খুব তাড়াতাড়ি এটা সফট হয়ে যায়, অনেকটা সময় ধরে রেস্টে দিতে হয় না। আমি পাঁচ মিনিটের মতো রেস্টে দিয়ে দিচ্ছি। এখন এই ডোটা সফট হয়ে গেছে আর এখান থেকে ছোট ছোট এরকম রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করতে হবে, তাহলে এটা খেতে বেশি টেস্ট হবে। অল্প একটু ময়দা গুলে সাইডে এভাবে করে লাগিয়ে নিচ্ছি আর মাঝ বরাবর আরও একটা রুটি বসিয়ে দিচ্ছি আর পুরটা একটা সাইড থেকে দিয়ে দিচ্ছি। এখন আবারও উপরে যে গুলে নেওয়া ময়দাটা ছিল ওইটা লাগিয়ে দিচ্ছি আর সাইডটা এভাবে করে বন্ধ করে দিচ্ছি। আর এভাবে করে আজকে সবগুলো বানিয়ে নেব। আপনি চাইলে এই নাস্তা কিমার পরিবর্তে এখানে আলুর পুর বা ডিমের পুর দিয়েও বানাতে পারেন। এভাবে করে বানিয়ে অল্প আঁচে এখন ভেজে নিচ্ছি। আর কেউ যদি হেলদি খাবার খেতে চান, এটা কিন্তু ভাপ দিয়েও খাওয়া যাবে। ডুবো তেলে না ভেজে এই নাস্তাটা যদি আপনি ভাপ দিয়ে খান তাহলে খেতেও আরও বেশি টেস্টি হবে। মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি আর উপরটাতে দারুণ একটা কালার এসেছে। এই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাঝখানে কিমায় ভরপুর। নাস্তাটা খেতে দারুণ টেস্টি হয়েছে আর উপরটা হয়েছে অনেক মুচমুচে। এখন চলুন একটা ভেঙে শেয়ার করি যে এটা উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। আমার এরকম সহজ রেসিপিগুলো সবার ভালো লেগে থাকলে পেজ ফলো করে রাখবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।